প্রথমবারের মতো বাংলাদেশে আসছেন বিশিষ্ট ইসলামী বক্তা ও ধর্মীয় চিন্তাবিদ ডক্টর জাকির নায়েক। আগামী নভেম্বরে তিনি মেগা লেকচার ইভেন্টে অংশ নেবেন। আগামী আটাশ অথবা উনত্রিশ নভেম্বর ঢাকায় যে কোনো একদিন ইভেন্টে তিনি অংশ নেবেন। এমন সংবাদ প্রকাশের পর থেকে তিনি তুমুল আলোচনায় আছেন। তবে তিনি ছাড়াও বিশ্বে অনেক জনপ্রিয় ও বিখ্যাত আলেম ওলামা রয়েছেন। তাদের মধ্য থেকে বাংলাদেশের সুপরিচিত এমন বিশ্ববিখ্যাত ও আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন দশজন আলেমকে নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। ডক্টর জাকির নায়েক বর্তমান বিশ্বের সবচেয়ে সুপরিচিত ইসলামিক বক্তা ও তুলনামূলক ধর্মতত্ত্বের একজন পথিকৃৎ হলেন ডক্টর জাকির নায়েক। উনিশশো পঁয়ষট্টি সালে ভারতের মুম্বাইয়ে জন্মগ্রহণকারী এই ডাক্তার পেশায় একজন এমবিবিএস হলেও ধর্মপ্রচারের কাজে নিজেকে সম্পূর্ণভাবে উৎসর্গ করেছেন। তিনি মুম্বাইয়ের টোপিওয়ালা ন্যাশনাল মেডিকেল কলেজ এবং Maharashtra University of Health Sciences থেকে মেডিসিনে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। যদিও তার কোনো আনুষ্ঠানিক ইসলামিক শিক্ষা নেই, তবে তিনি ব্যক্তিগতভাবে তুলনামূলক ধর্মতত্ত্ব নিয়ে ব্যাপক গবেষণা করেছেন। ডক্টর জাকির নায়েক তার অসাধারণ স্মৃতিশক্তি, কোরআন, হাদিস এবং অন্যান্য ধর্মগ্রন্থ থেকে অসংখ্য উদ্ধৃতি, যৌক্তিক যুক্তি ও বিতর্কের জন্য সুপরিচিত। তিনি সবসময় বিজ্ঞান ও যুক্তির নিরিখে ইসলামকে বোঝানোর চেষ্টা করেন। তার এক একটি কথায় মানুষের চোখ খুলে যায়, যা অনেক অমুসলিমকেও ইসলাম গ্রহণে উৎসাহিত করেছে। তিনি ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন আইআরএফ এবং পিস টিভি প্রতিষ্ঠা করেছেন, যা বিশ্বব্যাপী লাখ লাখ মানুষের কাছে ইসলামের বার্তা পৌঁছে দিয়েছে। তার তুলনামূলক ধর্মতত্ত্ব বিষয়ক বক্তৃতা ও বিতর্ক বিশ্বজুড়ে ব্যাপক প্রভাব ফেলেছে এবং মুসলিম ও অমুসলিমদের মধ্যে আন্তঃধর্মীয় বোঝাপড়া তৈরিতে সাহায্য করেছে। নোমান আলী খান। নোমান আলী খান একজন পাকিস্তানি আমেরিকান ইসলামিক স্কলার এবং কোরআনের গভীর বিশ্লেষণের জন্য সুপরিচিত। তিনি আরবি ভাষা ও কোরআন গবেষণায় বিশেষজ্ঞ। তিনি আধুনিক আরবি ভাষার পাঠ্যক্রমের মাধ্যমে পবিত্র কোরআনকে নতুন আঙ্গিকে উপস্থাপন করেন। নোমান আলী খান তার আকর্ষণীয় ও গভীর কোরআন ব্যাখ্যার জন্য পরিচিত। তার শিক্ষাদান পদ্ধতি খুবই আকর্ষক এবং তিনি কোরআনের আরবি ভাষা বোঝার গুরুত্বের ওপর জোর দেন। তিনি সহজভাবে কোরআনের গভীর অর্থ ব্যাখ্যা করে মানুষকে মুগ্ধ করেন। তিনি বানিয়া ইনস্টিটিউটের প্রতিষ্ঠাতা ও প্রধান নির্বাহী কর্মকর্তা। তার অসংখ্য অনলাইন বক্তৃতা ও কোর্স কোরআনের আরবি ভাষাকে সহজলভ্য করেছে এবং আধুনিক প্রজন্মের কাছে এর বার্তা পৌঁছে দিতে সহায়তা করেছে। তিনি মানুষকে কোরআনের শিক্ষা দিয়ে পৃথিবী বদলে দিতে চান। মুফতি মেম মুফতি ইসমাইল ইবনে মুস্তামেং, যিনি মুফতি মেঙ্ক নামে অধিক পরিচিত, একজন জনপ্রিয় ইসলামিক পণ্ডিত এবং বক্তা। তিনি উনিশশো একাশি সালে জিম্বাবুয়েতে জন্মগ্রহণ করেন। তিনি জিম্বাবুয়েতে প্রাথমিক ইসলামিক শিক্ষা লাভ করেন এবং পরবর্তীতে সৌদি আরবের মদিনা ও মরিশাসে ধর্মীয় বিষয়ে উচ্চতর শিক্ষা গ্রহণ করেন। মুফতি মেঙ্ক তার সাবলীল এবং ব্যবহারিক পরামর্শমূলক বক্তৃতার জন্য বিশ্বব্যাপী সমাদৃত।
তিনি দৈনন্দিন জীবনের সমস্যাগুলো ইসলামিক দৃষ্টিকোণ থেকে আলোচনা করেন এবং ইতিবাচক বার্তা দেন। তার সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশাল অনুসারী রয়েছে। তার বিশ্বব্যাপী অসংখ্য লেকচার ও অনুপ্রেরণামূলক আলোচনা রয়েছে। তিনি বিভিন্ন আন্তর্জাতিক সম্মেলন ও ফোরামে নিয়মিত অংশগ্রহণ করেন এবং তার বইগুলো বেশ জনপ্রিয়। তিনি একজন আফ্রিকান হয়েও বিশ্বজুড়ে খ্যাতি অর্জন করেছেন। তারিক জামিল। মাওলানা তারিক জামিল একজন পাকিস্তানি ইসলামিক পণ্ডিত এবং ধর্মপ্রচারক। তিনি পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের তোলম্বা শহরে জন্মগ্রহণ করেন। প্রাথমিক ধর্মীয় শিক্ষা গ্রহণের পর তিনি কিং অ্যাওয়ার্ড মেডিকেল কলেজে এমবিবিএস পড়ার জন্য ভর্তি হন, কিন্তু মাঝপথে পড়াশোনা ছেড়ে সম্পূর্ণভাবে ধর্মীয় শিক্ষায় মনোনিবেশ করেন। মাওলানা তারিক জামিল তার আবেগপূর্ণ এবং হৃদয়স্পর্শী বক্তৃতার জন্য সুপরিচিত। তার বক্তৃতাগুলো শ্রোতাদের মনে গভীর প্রভাব ফেলে এবং তিনি আধ্যাত্মিকতা ও নৈতিক সংস্কারের ওপর জোর দেন। তার বক্তব্য শুনে লাখ লাখ অমুসলিম মুসলমান হয়েছে। তিনি বিশ্বব্যাপী ইসলাম প্রচারের কাজে নিয়োজিত। তার বিশ্বজুড়ে ব্যাপক অনুসারী রয়েছে, যার মধ্যে অনেক জনপ্রিয় ব্যক্তি ও সেলিব্রিটিও আছেন। তিনি পাকিস্তানের সবচেয়ে সেরা প্রচারক হিসেবে পরিচিত। মোহাম্মদ তাকি উসমানী। মোহাম্মদ তাকি উসমানী একজন নেতৃস্থানীয় ইসলামিক পণ্ডিত এবং ফকি। তিনি উনিশশো তেতাল্লিশ সালে ভারতের দেওবন্দ শহরে জন্মগ্রহণ করেন এবং একজন প্রখ্যাত ইসলামিক পণ্ডিত মুফতি মোহাম্মদ শফি উসমানীর ছেলে। তিনি দারুল উলুম করাচিতে তার ধর্মীয় শিক্ষা লাভ করেন এবং ইসলামিক আইন ও বিচার ব্যবস্থায় বিশেষজ্ঞ। তাকি উসমানী তার গভীর জ্ঞান, পাণ্ডিত্য এবং ইসলামিক আইন, অর্থনীতি ও আধুনিক বিশ্বের চ্যালেঞ্জগুলির উপর বিশেষ জোর দিয়ে থাকেন। তার বক্তৃতাগুলো সাধারণত বিশ্লেষণমূলক এবং তিনি ইসলামিক সমাধানগুলো উপস্থাপন করেন। তিনি আন্তর্জাতিকভাবে ইসলামিক ফিন্যান্সের অন্যতম প্রধান কর্তৃপক্ষ হিসাবে পরিচিত। তিনি বহু ইসলামিক ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের শরিয়া বোর্ডের প্রধান বা সদস্য হিসাবে কাজ করেছেন। তার রচিত অসংখ্য বই ও ফতোয়া মুসলিম বিশ্বে ব্যাপকভাবে পঠিত ও অনুসরণীয়। মিজানুর রহমান আজহারি। বাংলাদেশের ইসলামিক বক্তাদের নাম আসলে যার নামটি প্রথমে আসে তিনি হলেন মিজানুর রহমান আজহারি। তিনি এমন একজন মানুষ, তাকে পছন্দ করে না এমন ব্যক্তি বাংলাদেশের মাটিতে নেই বললেই চলে। বাংলাদেশের শিশু থেকে শুরু করে বৃদ্ধ বয়সের সকলের নিকটই খুবই জনপ্রিয় ও পছন্দের ব্যক্তি তিনি। কেবল বাংলাদেশেই নয়, তিনি বিশ্বের অন্যান্য দেশেও সমান জনপ্রিয়। তিনি মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ে তাফসির ও কোরআন ভিত্তিক বিজ্ঞান বিভাগে পড়াশোনা করেন। সেখান থেকে গ্র্যাজুয়েশন শেষ করে মালয়েশিয়ার আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে এমফিল ও পিএইচডি ডিগ্রি অর্জন করেন। ইসলাম ধর্মের অনুশাসন মেনে চলেও নিজেকে সমসাময়িকভাবে উপস্থাপন করা ও কুরআন হাদিস বিষয়ক সহজ সাবলীল ও গবেষণাধর্মী আলোচনার কারণে অল্প সময় তিনি বাংলাদেশের মুসলিম, বিশেষত মুসলিম তরুণ সম্প্রদায়ের কাছে জনপ্রিয়তা অর্জন করেছেন।
ইয়াসমিন মোগাহেদ। ইয়াসমিন মোগাহেদ একজন প্রখ্যাত নারী ইসলামিক স্কলার ও অনুপ্রেরণামূলক বক্তা। তিনি মিশরে জন্মগ্রহণ করলেও একজন আমেরিকান ইসলামিক স্কলার। তিনি উইসকনসিন ম্যাডিসন বিশ্ববিদ্যালয় থেকে মনোবিজ্ঞানে স্নাতক এবং সাংবাদিকতায় স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছেন। ইয়াসমিন মোগাহেদ তার বক্তৃতায় আধ্যাত্মিকতা, আত্মিক নিরাময় এবং ব্যক্তিগত বিকাশের উপর জোর দেন। তার বক্তৃতাগুলো অনুপ্রেরণামূলক এবং তিনি সহজ সরল ভাষায় ইসলামের গভীর দিকগুলো তুলে ধরেন। তিনি মুসলিম নারীদের জন্য একজন শক্তিশালী রোল মডেল। তিনি একজন আন্তর্জাতিক বক্তা এবং লেখক। তার বই যেমন রিক্লেম your heart বিশ্বব্যাপী মুসলিমদের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে। বর্তমান পৃথিবীতে হাতে গোনা যে কয়েকজন নারী ইসলামিক স্কলার রয়েছেন তাদের মধ্যে তিনি অন্যতম। ওমর সুলাইমান। ওমর সুলাইমান একজন আমেরিকান ইসলামিক স্কলার, যিনি তার সামাজিক ন্যায় বিচার এবং সমসাময়িক বিষয়গুলোর উপর ফোকাসের জন্য পরিচিত। তিনি আমেরিকাতে জন্মগ্রহণ করেন। তিনি ইসলামিক আইন, ইসলামিক ফিন্যান্স এবং রাজনৈতিক বিজ্ঞানে ডিগ্রি অর্জন করেছেন। ওমর সুলাইমান তার বক্তৃতায় সামাজিক ন্যায় বিচার, আন্তঃধর্মীয় সংলাপ এবং সমসাময়িক চ্যালেঞ্জগুলির ওপর জোর দেন। তার আলোচনাগুলো বুদ্ধিবৃত্তিক এবং তিনি আধুনিক বিশ্বের সমস্যাগুলোর ইসলামিক সমাধান দেন। তিনি ইসলাম প্রচার করে একটি শান্তিপূর্ণ পৃথিবী তৈরি করতে চান। Bilal Phillips. Doctor Abu Amina Bilal Phillips একজন সুপরিচিত ইসলামিক স্কলার এবং ইসলাম ধর্ম গ্রহণকারী একজন ব্যক্তি। তিনি উনিশশো আটচল্লিশ সালে জ্যামাইকায় জন্মগ্রহণ করেন এবং কানাডায় বেড়ে ওঠেন। তিনি অটোয়া, কানাডার সাইমন ফ্রেজার ইউনিভার্সিটি থেকে বিএ ডিগ্রি লাভ করেন। তিনি ইসলামিক শিক্ষা গ্রহণ করেন সৌদি আরবের রিয়াদ বিশ্ববিদ্যালয় এবং মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে। ডক্টর বিলাল ফিলিপস ইসলাম ধর্মের একজন নিবেদিত প্রচারক। তিনি ইসলামের মৌলিক শিক্ষাবলী এবং ইসলামিক আইনের বিভিন্ন দিক সহজভাবে ব্যাখ্যা করেন। তিনি বিভিন্ন ভাষায় বক্তৃতা দেন এবং মুসলিম ও অমুসলিম উভয় মহলে তার প্রভাব রয়েছে। ইউসুফ অ্যাস্টেস। ইউসুফ অ্যাস্টেস একজন আমেরিকান ইসলামিক স্কলার এবং খ্রিস্টান ধর্ম থেকে ইসলাম গ্রহণ করেছেন। তিনি আমেরিকাতে জন্মগ্রহণ করেন এবং একজন খ্রিস্টান পরিবারে বেড়ে ওঠেন। তিনি ধর্মীয় বিষয়ে গভীর জ্ঞান অর্জন করেন এবং উনিশশো একানব্বই সালে ইসলাম ধর্ম গ্রহণ করেন। ইউসুফ অ্যাস্টেস তার বক্তৃতায় আবেগ ও হাস্যরসের সুন্দর মিশ্রণ ঘটান। তিনি অত্যন্ত সুন্দরভাবে ইসলাম ধর্মকে ব্যাখ্যা করে থাকেন এবং তার বক্তৃতা শুনলে অনেকে আবেগপ্রবণ হয়ে পড়েন। তার ইসলাম গ্রহণের গল্প এবং অন্যান্য ধর্মের সঙ্গে ইসলামের তুলনামূলক আলোচনা অনেক অমুসলিমকে ইসলাম সম্পর্কে জানতে আগ্রহী করেছে। ইসলাম গ্রহণের পর থেকে তিনি বিশ্বব্যাপী ইসলাম প্রচারের কাজে নিজেকে নিয়োজিত রেখেছেন। তিনি পিস টিভির একজন জনপ্রিয় বক্তা এবং বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে ইসলাম প্রচারে কাজ করেন। বন্ধুরা, আলোচিত এই আলেমদের মধ্যে আপনার প্রিয়কে কমেন্টে যে কোনো একজনের নাম জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।